হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব অল্প কিছু উপকরণ দিয়ে বানানো যায় এই সুন্দর লোটাস ডিজাইনের ওয়াল হ্যাঙ্গিংটি। এর জন্য আমি এখানে একটি কার্ডবোর্ড বা কার্টুন নিয়েছি। এটাকে আমি আমার সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। আমি যেই সাইজের লোটাসটি ক্রিয়েট করব, ছোট সাইজ করে কেটে নেওয়ার পর আমি যেই পদ্ম ফুলটি আর্ট করব, প্রথমে আমি সেটি আগে পেন্সিল দিয়ে আর্ট করে নিচ্ছি। এরপর আমি সেই লোটাসের যে শেপ ছিল সে অনুযায়ী কেটে নিয়েছি। কার্ডবোর্ডটি যথেষ্ট শক্ত থাকার কারণে আমাকে আবার এটি কেচি দিয়ে কেটে নিতে হয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু শক্ত টাইপের যেই বোর্ডগুলো আছে বা কার্টুনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করার, তাহলে এই ওয়াল হ্যাঙ্গিংটি অনেকদিন পর্যন্ত টেকসই হবে। কাটাকাটির ঝামেলা শেষ করে এখন আমি প্রথমেই যে সাদা রং আছে সেটা দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কাজ করার আগে যদি সাদা রংটি দিয়ে নেওয়া হয় তাহলে পরবর্তীতে যে রং করা হবে তা অনেক সুন্দরভাবে কাগজের উপর বসবে। প্রথমে আমি হলুদ কালার রংটি নিয়ে নিচ্ছি। কিছু পাপড়ি আমি এখানে করব হলুদ কালার এবং কিছু পাপড়ি করব অরেঞ্জ কালার। হলুদ কালার রং করার শেষে আমি এখন অরেঞ্জ কালার যে রংটা আছে সেটা দিয়ে আমি বাকি যে পাপড়িগুলো আছে সেগুলো আমি ভরাট করে নিচ্ছি। এখন আমাদের যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে ক্লে। আমি একটি ভালো মানের মডেলিং ক্লে নিয়ে নিচ্ছি। ক্লেগুলো খোলাতে প্রথম যে ক্লেগুলো বের হয় সেগুলো একটু লিকুইড টাইপের হয়, কিছুক্ষণ সময় দেওয়ার পরে এগুলো আবার ঠিক হয়ে যায়। আমি হাত দিয়ে দেখুন কিভাবে সুন্দর করে কাই করে নিচ্ছি। এরপর আমি ক্লেগুলোকে প্রথমে যে আঠা আছে আঠাগুলোকে আঠাগুলোর সাহায্যে ক্লেগুলোকে যে পদ্মের পাতা বা শেপ আছে সেই অনুযায়ী বসিয়ে নিব। দেখুন কিভাবে আমি বসাচ্ছি। ক্লের কাজ করার পর ক্লেগুলো যখন শুকিয়ে যাবে তখন আমরা কিছু ডলার বসিয়ে নেব। এর জন্য প্রথমে আমি যে গ্লু আছে সেগুলোকে অ্যাড করে তারপর দেখুন কিভাবে একটি একটি করে যে ডলারগুলো আছে সেগুলো বসিয়ে নিচ্ছি। ডলারগুলোকে বসানোর জন্য প্রথমে কোনো ছোট টাইপের কাঁচি বা পেন্সিল, এগুলো দিয়ে প্রথমে একটুখানি গ্লু পেন্সিলের মধ্যে বসিয়ে তারপরে একটু একটু করে ডলার উঠালেই সুন্দরভাবে ডলারগুলো উঠে লেগে যাবে। এখন আমি সুতা দিয়ে কিছু টার্সেল বানিয়ে নিচ্ছি। দেখুন টার্সেলগুলো তারপর খুব একই সমান করে কেটে নিয়েছি। এরপর একটি সুইয়ের সাহায্যে টার্সেলগুলোর ভেতর দিয়ে একটি মালার মতো করে পুঁতি দিয়ে মালার মতো করে গাঁথবো, যেগুলোকে আমি যে লোটাস ডিজাইন আছে সেগুলোর নিচে ঝুলানোর মতো করে লাগিয়ে দিব। এখন আমি টার্সেলের যে চেনগুলো বানিয়েছি সেগুলো একটি একটি করে পদ্ম ফুলের যেই শেপ বানিয়েছি তার সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। মুক্তোর মতো যে পুঁতি আর রঙিন টার্সেলগুলো ওয়াল হ্যাঙ্গিংটিকে দিয়েছে আরও সুন্দর এবং আকর্ষণীয় লুক। আপনারা চাইলে খুব সহজেই এই টাইপের যে হ্যাঙ্গিংগুলো বিভিন্ন শেপের বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ একটি ওয়াল হ্যাঙ্গিং। এটি ঘর সাজানোর জন্য পারফেক্ট। আমি গ্লুগান দিয়ে এটি আমার বারান্দার মধ্যে লাগিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।